হে এভরিওয়ান, চলে এলাম বসুন্ধরা মার্কেটে স্টার সিনেপ্লেক্সে। আজকে আপনাদেরকে নিয়ে যাব। এই ঈদের ছুটিতে রাজকুমার ছবিটি রিলিজ হয়েছে, আপনাদেরকে নিয়েই সাথে নিয়েই দেখব আজকে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন, তাহলে আমার সকল আপডেট ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন।
এটাই তো আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
সুখী গরমে নারী সুখী শরমে।
ফেসটা একটু দেখাও।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
Oh wow, you're so handsome. I'm Annie.
কেন আপনার বিয়ে করাবো? আরে আমেরিকান সিটিজেন, সেখানে তো গে বিয়ে করা বৈধ। সেই তো আপনার
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কবুল কবুল কবুল।
আমি বিয়া করবো না, লজ্জা লাগে।
আলহামদুলিল্লাহ। আপনি বলেন কবুল কবুল কবুল
কবুল কবুল।
এবার সাকিব খান বিয়ে করে চলে এলো আমেরিকাতে। আমেরিকায় এসে ওর দালাল ওকে কাজের কি কাজ করে সেটার বর্ণনা দিচ্ছে, তো শুনেই আসুন কি বলে।
যতবার প্রোডাক্ট ডেলিভারি দেয় ততবার এই প্রোডাক্ট পলি ব্যাগে ভইরা ডাস্টবিনে ফেলাই দিতে হয়।
কিসের প্রোডাক্ট?
হাগু হাগু।
আবার বিনি পর্দায় তুমি যদি দিন দুপুরে বিনি পর্দায় পুকুরে ডুব দাও, তাহলে পরে তোমার সাথে আমার বিনি তালাকে তালাক হয়ে যাবে।
শেষ দিকে এসে সাকিব খান তার মাকে খুঁজে পায়, কিন্তু এখানে এসে সে মারা যায়।
আপনার কাছে কেমন লাগলো দেখলেন যে?
আলহামদুলিল্লাহ, ছবি খুব সুন্দর।
লাউড। হ্যাঁ, হ্যাঁ,
ছবি খুব সুন্দর হয়েছে। সবার জন্য হাইলি রেকমেন্ডেড ছবিটা দেখার জন্য।
হ্যাঁ। হ্যাঁ, গোজামিল পান নাই তো কোনো?
ভালো লাগছে। না, ফ্যামিলি নিয়ে দেখার মতো একটা ছবি।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার কাছে কেমন লাগছে ভাই?
কি আর বলবো ভাই, এই বাজারে সাড়ে তিনশো টাকা কি পাওয়া যায় ভাই বলেন?
হ্যাঁ।
কিন্তু সুন্দর দুই তিন ঘন্টার একটা টাইম পাবেন আপনারা, আসেন ছবিটা দেখে যান, ঈদের সময় ভালো লাগবে।
ভাই আপনার কাছে কেমন লাগছে ভাই?
হবে
গোজামিল গোজামিল, এই গোজামিল গোজামিল।
বুঝে না বুঝে না, এন্টি সাকিব এন্টি সাকিব।
না, সাকিব ফ্যান যখন বলছে গোজামিল গোজামিল, তাহলে নিশ্চয়ই এনে গোজামিল আসছিল।
ব্যাপারটা একটু মাখাতে হবে, ব্যাপারটা মাখাইলে আপনি খাইতে পারবেন, তাছাড়া খাইতে পারবেন না।
তাহলে মাখো মাখো কম আসছিল না?
হ্যাঁ।